বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চ্যালেঞ্জ করে, যারা হামলা মামলা করে সম্মেলনকে পণ্ড করতে চায়, যারা সাংগঠনিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, সে যত বড় নেতাই হোক তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আজকে সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু ভাই সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত বিভিন্ন উপজেলা ও পৌর বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আপনাদেরকে একটি কথা বলতে চাই। 2021 সালের 24শে সেপ্টেম্বর বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত হয়। তারপর বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি 13টি ইউনিয়ন ও 117টি ওয়ার্ডে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সম্মেলনের মাধ্যমে কমিটি গঠন করা হয়। পরিশেষে গত 20শে নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম মিয়া ভাই ও সহ সাংগঠনিক সম্পাদক হাজী মুস্তাক মিয়া ভাইয়ের উপস্থিতিতে জেলা বিএনপি নেতৃবৃন্দের উপস্থিতিতে বর্ণাঢ্য একটি সম্মেলনের মাধ্যমে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির নতুন কমিটি গঠিত হয়েছে। এই কমিটিতে আমি নিজে সভাপতি, বিপি এ কে মুসা সাধারণ সম্পাদক, শুক্রি সেলিম সাংগঠনিক সম্পাদক হিসেবে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হই। আমাদের 13টি ইউনিয়নে সাংগঠনিক অবস্থা অত্যন্ত মজবুত এবং 117টি ওয়ার্ডে আমরা সম্মেলনের মাধ্যমে যে কমিটি গঠন করেছি সেই কমিটির মেয়াদ ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছে। আপনারা যদি অনুমতি দেন, আমরা আবারও নতুন করে প্রত্যেকটি ওয়ার্ড এবং প্রত্যেকটি ইউনিয়নে সম্মেলনের মাধ্যমে নতুন করে কমিটি গঠন করব এবং আমাদের পূর্ণাঙ্গ কমিটি ইতিমধ্যে আমরা জমা দিয়েছি, তা অনুমোদন অপেক্ষায় রয়েছে। তবে একটি সাংগঠনিক সভায় আজকে একটি কথা বলতে চাই সিনিয়র নেতৃবৃন্দের উদ্দেশ্যে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চ্যালেঞ্জ করে, যারা হামলা মামলা করে সম্মেলনকে পণ্ড করতে চায়, যারা সাংগঠনিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, সে যত বড় নেতাই হোক তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি, দল যদি সাংগঠনিকভাবে সেই সিদ্ধান্ত দেয় যে যত বড় নেতা হোক তার বিরুদ্ধে সাংগঠনিক বিশৃঙ্খলা সৃষ্টি, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, তাহলে বাংলাদেশের কোনো উপজেলায় বিশৃঙ্খলা করার মতো কোনো নেতা আর সাহস পাবে না। আজকে যত বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কেন্দ্রীয় নেতৃবৃন্দ শুধু নীরব থাকার কারণে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপি যদি দৃঢ়ভাবে শক্তভাবে মোকাবেলা করে, শক্ত হাতে দমন করে যে কোনো বিশৃঙ্খলা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, সম্মেলন সেই সম্মেলনই হবে, সেখানে তোমাকে অংশগ্রহণ করতে হবে। তুমি অংশগ্রহণ না করে চুপ থাকবা, কিন্তু তুমি বাধা দিতে পারবা না। আপনারা জানেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সম্মেলনকে কেন্দ্র করে কি ধরনের নৈরাজ্য সৃষ্টি করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী কোন দল কোন বিশৃঙ্খলাকারী দল নয়, কোন জঙ্গি সংগঠন নয়, কোন আওয়ামী সংগঠন নয়, সন্ত্রাসী সংগঠন নয়। সেখানে রামদা লাঠি হাতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, যারা দলের বিরুদ্ধে দলের নেতা হয়ে 144 ধারা জারির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর দরখাস্ত দিয়েছিল, তারা কিভাবে দলের নেতা হয় আমার এটা বোধগম্য হয় না। আমি আজকের এই সাংগঠনিক সভা থেকে তাদের বিরুদ্ধে আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন, প্রত্যেকের ভিডিও ফুটেজে বাংলাদেশ টেলিভিশন, সকল টেলিভিশনে এই ভিডিও ফুটেজে পত্রিকায় আছে। আমি বিশ্বাস করি আজকের এই সাংগঠনিক সভা থেকে।